সেই ডাইনি বুড়ি হাসিনা দেশ ছেড়ে পালালো। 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 বাংলাদেশে হাসিনা 5 মিনিট যদি থাকিত, রেহাই তারে দিতক না, সকলে সবাই মারিত। বাংলাদেশে হাসিনা 5 মিনিট যদি থাকিত, রেহাই তারে দিতক না, সকলে সবাই মারিত। ও হাসিনা, তুই বলেছিলি আমার দেশে আমি একা রাজ করিব। রাজ করতে গিয়ে ইঁদুরের মতো হয়ে পালিয়ে গেলি তুই। ও হাসিনা, যুবক যদি থাকিত রেহাই তোরে দিত না, রেহাই তোরে দিত না। আমি বলি, ও হাসিনা, তুই কি মন কি করলি, তুই চলে গেলি জাহাজে। সেই সময়তে তুই পালালি লুকিয়ে লুকিয়ে। বাংলাদেশে তোর যদি হিম্মত থাকিত, তুই দেখাস কত ক্ষমতা। সেই বাংলাদেশে তোর ক্ষমতা আজ কিন্তু মিলে না। সেই ডাইনি বুড়ি হাসিনা দেশ ছেড়ে পালালো। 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 আর যেখানে যা না কেন রেহাই তুই পাবি না। তোর জন্য শুধু খেলি বিশ্ব বাংলাদেশ খেপে নয়। তোকে বলে দিলাম, তুই কিন্তু রেহাই পাবি না। তুই 16 বছর ধরে কিন্তু দেশটা চালালি, তোকে কেহ কিন্তু কিছু করতে পারলো না। আজ কিন্তু যুবকেরই দাবি হয়েছে, তুই আজ কেমন করে পালালি? যুবকেরই দাবি হয়েছে, আজ তুই কেমন করে পালালি? সেই ডাইনি বুড়ি হাসিনা দেশ ছেড়ে পালালো। সেই ডাইনি বুড়ি হাসিনা দেশ ছেড়ে পালালো। সেই ডাইনি বুড়ি হাসিনা সোনার বাংলাদেশ ছেড়ে পালালো। সেই ডাইনি বুড়ি হাসিনা সোনার বাংলাদেশ ছেড়ে পালালো। সেই ডাইনি বুড়ি হাসিনা দেশ ছেড়ে পালালো। সেই ডাইনি বুড়ি হাসিনা দেশ ছেড়ে পালালো।